আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কোটি সেট। আজকের ভিডিওতে এই তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, সেমভাবে আপনি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নিতে পারেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটা হচ্ছে তুবা কোটি সেটের গর্জিয়াস কোটির পোর্শনটা, যেটা হচ্ছে অনেকটা আবায়ের মতো করে পাবেন, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আবায়া, দুবাই জেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা অল ওভার বডিতে আপনারা দেখতে পাচ্ছেন পালের ওয়ার্ক করা থাকবে, পালটা পার্মানেন্টলি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা থাকবে কাট করা, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং দেখেন কত ঘন কোয়ান্টিটিতে পাল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। সেম আউটলুক আপনি পাবেন, দেখতেই পাচ্ছেন আপনারা। তবে আবায়ার শুধু শোল্ডারটুকু সুইং করা থাকবে, স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস, একদমই সুইংলেস, দেখতে পাচ্ছেন এটা কাট করা থাকবে। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই গ্রাউন্ডটা আপনি পেয়ে যাবেন এটার ইনার হিসাবে। সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। খুবই চমৎকার একটি ফেব্রিক্স, অনেক বড় ঘেরের। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এভাবে রাফেলগুলো পড়ে থাকবে, ফেব্রিকগুলো জড়ো হবে এবং রাফেলগুলো তৈরি হবে। বডি ফ্রি সাইজের আপনারা জানেন 48 থেকে 50 মেজারমেন্টের বডি। এখানে আপনি লুপ পাবেন বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিপসে দেখেন এলাস্টিক প্লাস ডাবল লেয়ারের মৌসুমি হাতার চমৎকার একটি কম্বিনেশন, লুপ রয়েছে, রিং এর মতো করে আউটলুক পাবেন। প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের চমৎকার একটি গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডিটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট, এটা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের আশা করি ভিডিওতে বুঝতে পারছেন। একদমই ফ্রি সাইজের এই হুডির সম্পূর্ণ পোর্শনে আপনি হ্যাম কোয়ালিটি চাপ সেলাই পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে পাবেন একটি স্ন্যাপ বাটন, যেটা দিয়ে এটাকে অ্যাটাচ করতে পারবেন। কিউট একটি বাটারফ্লাই দেখতে পাচ্ছেন আপনারা, এটা হুডির মধ্যে রয়েছে। এবং এক্সট্রা ফেব্রিক যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। প্লাস হচ্ছে ফ্রি সাইজের লুপ, যেটা দিয়ে খুব সহজে এই হুডিটাকে আপনার ফিটিং করে ওয়্যার করবেন। এবং ডাবল পার্টের নোজ নিকাব দেখতে পাচ্ছেন, সাইজের একটি ডিস্টেন্সে থাকবে নিকাবগুলো। চেরি ফেব্রিক্সের এই তিন পার্টের হচ্ছে তুবা কোটি সেট, যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকা দিয়ে আপনি গর্জিয়াস এই তুবা কোটি সেটটা পারচেস করতে পারবেন। এটাকে পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা ঘরে বসে থেকে এই সেম প্রোডাক্ট সেম প্রাইসে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।